অনেক অনেক আগেকার কথা, একজন লেখক তার স্ত্রী ও 5 বছরের মেয়ে মিমিকে নিয়ে থাকতেন। মিমি খুব ছটপটে মেয়ে, যে কিনা কথা ছাড়া থাকতেই পারত না, সর্বক্ষণ কথা বলেই যেত। মিমি একটার পর একটা প্রশ্ন করেই যেত, ওর বাবা মাকে কোনো প্রশ্নের উত্তর দিতে দিতেওই না। প্রশ্নের উত্তর দেওয়ার আগেই ও বক বক করে যেত। মা মা, ওটা দিয়ে কি হয় মা? আকাশটা কেন নীল? কুকুরের লেজ কেন সোজা হয় না? মা মা, কুকুরের লেজ থাকে, আমাদের কেন থাকে না? ওটা কি?
ওটা বাসন মাজার ছোবড়া।
ওটা দিয়ে কি হয়?
ওটা দিয়ে বাসন মাজে।
বাসন মাজে কেন? বাসন মাজলে কি হয়?
বাসনগুলো নোংরা হলে তো বাসন মাজতেই হবে। যা তো এখান থেকে যা, আমার কাজে দেরি করাস না, অন্য জায়গায় যা।
মিমির বাবা মিমিকে খুবই ভালোবাসত। মিমি যা প্রশ্ন করত সেই প্রশ্নগুলোর উত্তর মিমির বাবা দিত, যাতে মিমি কিছু শিখতে পারে। বাপ মেয়ের কথাবার্তা ছিল খুব মজার।
একদিন সকালে লেখক একটি উপন্যাস লিখতে বসেছেন। সেই সময় মেয়ে ছুটতে ছুটতে এলো।
বাবা বাবা, জানো রামদয়াল দারোয়ান কাককে কৌয়া বলেছে। রামদয়াল কিচ্ছু জানে না বলো, তাই না? তাই না বাবা? একদিন ভোলা বলছিল আকাশে হাতির সুর দিয়ে নাকি বৃষ্টি পড়ে। তাই বাবা? ভোলা কিচ্ছু জানে না বলো বাবা, এটা আবার হয় নাকি বলো বাবা? ভোলা এত মিছিমিছি বকতে পারে যে কি বলবো, এটা আবার হয় নাকি বাবা? সব মিছে কথা বলো। বাবা, মা তোমার কে হয়?
আমার লক্ষ্মী মেয়ে, যাও ভোলার সঙ্গে একটু খেলা করো, আমি একটু কাজ করছি।
মিমি গিয়ে সোজা জানলার ধারে বসল, যেখান থেকে রাস্তা দেখা যায়।
শুকনো ফল নেবে গো, বাদাম নেবে গো, পেস্তা নেবে গো।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, একবার এদিকে এসো। কাবুলিওয়ালা যেই পেছন ফিরে তাকালো, অমনি মিমি দৌড়ে গিয়ে বাবার ঘরে চলে গেল। মিমি ভয় পেয়ে একটা থাম্বার পাশে লুকিয়ে বাবা আর কাবুলিওয়ালাকে দেখছিল।
নমস্কার বাবু। নমস্কার, কেমন আছে সব? সব কিছু ঠিক আছে বাবু। বেশ বেশ, আজ কি এনেছো? আজ কিছু পেস্তা, কাজু, আমান, লজেন্স আর ফল এনেছি। আপনি কি নেবেন হুজুর? আমি এক বাক্স আঙুর আর কিছু পেস্তা নেব।
ধন্যবাদ। আচ্ছা, ছোট্ট মেয়েটি কোথায় হুজুর? মিমি, কি হলো মিমি? কাবুলিওয়ালার সঙ্গে দেখা করো। কি হলো, এসো।
না বাবা, আমার ভয় লাগে।
কাউকে ডেকে কথা না বলা খুব খারাপ। এই যে খুকি, এদিকে এসো, একটু কিশমিশ খাও। কি হলো, যাও নাও বলছি। খুকি, তোমার কিশমিশটা ভালো লেগেছে?
সেই প্রথমবার মিমির সঙ্গে কাবুলিওয়ালার দেখা। দিন সকালে লেখক কোনো কাজে বাইরে বেরোবেন, সেই সময় দেখলেন মিমি বেঞ্চে বসে কাবুলিওয়ালার সঙ্গে কথা বলছে। মিমি এই প্রথম কারোর সঙ্গে এত মনোযোগ দিয়ে বক বক করছিল, আর ওর কথাও কেউ একজন মন দিয়ে শুনছিল। কাবুলিওয়ালা মিমিকে কিছুটা বাদাম আর লজেন্স দিয়ে তার বিশ্বাস অর্জন করেছিল।
কেন তুমি এটা দিয়েছো? নাও এটা নাও।
কাবুলিওয়ালার কাছে এই পয়সাটা তুই কেন নিতে গেলি?
কাবুলিওয়ালা দিয়েছে। বাবা দেখো না, মা আমায় শুধু শুধু বকছে।
অচেনা লোকজনের থেকে এরকম টাকা পয়সা নিতে নেই।
আমি চাইনি, উনি নিজে থেকে দিয়েছেন। কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমার এই ঝুড়ির ভেতর কি?
এটা হাতি।
হাতি?
আচ্ছা মিমি, তুমি শ্বশুর বাড়ি কবে যাবে?
এটা শুনলেই মিমির মুখ লজ্জায় লাল হয়ে যেত।
তুমি আমার সঙ্গে যাবে তো? তুমি শ্বশুর বাড়ি যাবে?
তোমাদের এই বাপ মেয়ের কাবুলিওয়ালার সাথে রোজ কথা বলাটা আমার একদম ভাল লাগে না। কেন ওদের সাথে রোজ কথা বলার কি আছে ওর সাথে?
ও নিয়ে তুমি চিন্তা করো না, মিমির সঙ্গে ভালো বন্ধুত্ব হয়ে গেছে কাবুলিওয়ালার।
বিরক্ত করাটা বড় কথা নয়, এখন চারিদিকে যা চলছে, যদি কাবুলিওয়ালা আমার মেয়েকে নিয়ে কোনোদিন চলে যায় আমাদের অজান্তে, আমরা কোথায় খুঁজবো তখন?
কাবুলিওয়ালা মাঝে মাঝেই ওদের বাড়ি যেত আর লেখকের সঙ্গে নানা বিষয়ে কথাবার্তা হতো।
তুমি কোথা থেকে এসেছো? কাবুল নিশ্চয়? হ্যাঁ হুজুর, একটু ভালো রোজগার করব বলে এখানে এসেছি।
বছরে একবার জানুয়ারি মাসে রহমান বাড়ি যায় পরিবারের সঙ্গে দেখা করতে, আর সেই সময় সব বাড়ি বাড়ি গিয়ে টাকা কালেকশন করে। কাবুলিওয়ালার হাজার কাজ থাকা সত্ত্বেও সে কোনো না কোনো ছুতোয় মিমির সঙ্গে ঠিক দেখা করতে আসে।
একদিন লেখক তার ঘরে জানলার ধারে বসে বই লিখছেন, আর সেই সময় বাইরে থেকে খুব চেঁচামেচির আওয়াজ শুনতে পেলেন। লেখক দৌড়ে রাস্তার ধারে বেরোলেন। বেরিয়ে দেখেন যে কাবুলিওয়ালাকে দুজন পুলিশ ধরে রেখেছে আর কিছু মানুষ ভিড় করে আছে। বাইরে আওয়াজ শুনে মিমিও জানলার ধারে গেল আর সেখান থেকে কাবুলিওয়ালাকে ডাকলো। কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তুমি কি শ্বশুর বাড়ি যাচ্ছ?
হ্যাঁ খোকি, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
দেখো, বলেছিলাম ওকে বিশ্বাস করো না, দেখলে তো?
মিমি কাবুলিওয়ালার উত্তরে সন্তুষ্ট হল না। এরপর রহমান কাবুলিওয়ালার 25 বছরের জেল হলো ডাকাতির অভিযোগে। মিমি খুব কষ্ট পেয়েছিল, কিন্তু ধীরে ধীরে অনেক নতুন বন্ধু হলো। কাবুলিওয়ালার কথা ভুলেই গেল। অনেক বছর কেটে গেল। তারপর একদিন ছোট্ট মিমি আর ছোট্ট নেই, সে এখন বড় সুন্দরী মেয়ে হয়ে গেছে। সেই দিন তার বিয়ে, আর লেখক ঘরে বসে মিমির বিয়ের হিসাব করছিলেন। সেই সময় এক লম্বা লোক লেখকের ঘরে ঢুকলো।
আরে রহমান যে, তুমি কবে ফিরলে? গতকাল রাতেই আমি জেল থেকে ছাড়া পেয়েছি। তোমার কি তাহলে 25 বছরের জেল হয়েছিল? হ্যাঁ হুজুর, আমাকে ওরা ভুল করে ধরেছিল, আমি গরিব বলে। আসলে আমি মন্ত্রীর বাড়ি যেতাম বলে আমাকেই চোর ভেবেছে। আগের সপ্তাহে আসল চোর ধরা পড়েছে, ও অনেক কিছু মন্ত্রীর বাড়ি থেকে চুরি করেছে। ঠিক আছে, আজ একটা গুরুত্বপূর্ণ দিন, তুমি কি অন্যদিন আসতে পারবে? হ্যাঁ নিশ্চয়ই হুজুর, কিন্তু যাওয়ার আগে একবার খুকির সঙ্গে দেখা হবে। তোমাকে একটু আগে বললাম যে আজ গুরুত্বপূর্ণ দিন, আজ একদম দেখা করা যাবে না অন্য কোনো লোকের সঙ্গে। অবশ্যই হুজুর, কিন্তু আমি যাওয়ার আগে এই জিনিসটা আপনি মিনির হাতে অবশ্যই দিয়ে দেবেন। জানেন হুজুর, আপনার বাড়ির মতো আমার বাড়িতেও একটা ছোট্ট মেয়ে আছে। সেই জন্যই হুজুর আমি মিমির জন্য ফল আর বাদাম নিয়ে আসতাম।
আসলে আমি লাভ করার জন্য নিয়ে আসতাম না।
লেখক চুপ করে গেলেন, তার চোখ জলে ছলছল করে উঠল। লেখক ও তার স্ত্রী দুজনেই তার ভুল বুঝতে পারলেন যে রহমানকে তারা খুবই ভুল বুঝেছেন। তারপর ভেতর থেকে মিমিকে ডাক দিল। মিমি কাবুলিওয়ালাকে দেখে আর চিনতে পারে না, কারণ মাঝখানে অনেক দিন কেটে গেছে।
এই যে খুকি, তুমি কি আজ শ্বশুর বাড়ি যাবে?
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা।
তুমি যে বড় হয়ে গেছো খুকি, তোমাকে দেখে আমার মেয়ের কথা মনে পড়ে যাচ্ছে। তারও যে সামনে বিয়ে আছে খুকি।
এই শুনে মিমির বাবা তাদের প্রতি দুঃখ হলো আর বলল যে এতদিন যদি আমারও মেয়েকে ছেড়ে থাকতে হতো তাহলে আমারও খুব কষ্ট হতো, কিন্তু অন্য কারুর মধ্যে যদি তাদের ছায়া আমরা দেখতে পাই তাহলে হাজার সমস্যার মধ্যেও ভালো থাকা যায়।